এদেশে প্রশ্রয় আশ্রয় দিতে রাজি নই। সাংবাদিক ভাইদেরকে আমি বলছি, অনুরোধ করছি, আপনারা আপনাদের পিছনের যে সাংবাদিকতা করেছিলেন সেগুলো ভুলে যান। আপনারা জানেন যে প্রকৃত সাংবাদিকতা কি। লেজুর ভিত্তিক সাংবাদিকতা আপনারা পরিহার করুন। আপনারা দেশ এবং জাতির স্বার্থে বাংলাদেশকে আরো আগে সামনের দিকে নিয়ে যেতে পারবে, আপনাদের সেই রকম ভূমিকা এদেশের জনগণ দেখতে চায়। আপনাদেরকে আমরা আরো আশ্বস্ত করতে চাই, সশস্ত্র বাহিনীর লক্ষ লক্ষ প্রশিক্ষিত সৈনিক, হাজার হাজার প্রশিক্ষিত অফিসার, আমরা সব সময় এদেশের জনগণের পাশে ছিলাম, আমরা থাকব। আমরা যে কোনো প্রয়োজনে দেশের জন্য আমরা আমাদের জীবন বিলিয়ে দিতে প্রস্তুত। আমরা যে আজকে ঐক্যবদ্ধতার ডাক দিয়েছি, আমাদের এই প্রচেষ্টা আজকের এই সমাবেশেই শেষ নয়। বাংলাদেশের বিরুদ্ধে আভ্যন্তরীণ, আন্তর্জাতিক যে কোনো ধরনের ষড়যন্ত্র হবে, আমরা আপনাদের সকলকে সাথে নিয়ে সেই ষড়যন্ত্রকে রুখে দিতে চাই। আমরা কোনো ধরনের নতজানু নীতি কোনো অবস্থাতেই আমরা আশ্রয় প্রশ্রয় দিব না। পরিশেষে আপনারা অনেক কষ্ট করে এই আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য এসেছেন, বিশেষ করে সাংবাদিক ভাইয়েরা, আমাদের অবসরপ্রাপ্ত সৈনিক ভাইয়েরা, ছাত্র জনতা, বিভিন্ন পেশাজীবী সংগঠন, আপনাদের সকলকে মোবারকবাদ ও ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমাদের এই পর্বে বক্তব্য রাখবেন বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল মানেশ দেওয়ান।
ধন্যবাদ কর্নেল লুৎফুল। আজকের উপস্থিত দেশপ্রেমিক, ভারতীয় আধিপত্যবাদের কবল থেকে মুক্তিকামী সশস্ত্র বাহিনীর সদস্যবৃন্দ এবং বিভিন্ন এলাকা থেকে আগত বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ ও জনতা, আপনাদের সবাইকে এই অনুষ্ঠানে আমার সালাম, স্যালুট অ্যান্ড গুড মর্নিং। আমি আজকে আপনাদেরকে নিয়ে যেতে চাই ইন এ ফ্ল্যাশব্যাক। আমি সময়ের চাকা ঘুরিয়ে আমি একটু পিছে যেতে চাই। আমি যেতে চাই স্বৈরাচার শেখ হাসিনার অন্তিম দিনটিতে।
5 অগাস্টে আমরা ফিরে যাব। দৃশ্যপট 1, 5ই আগস্ট সকাল 10 ঘটিকা, স্থান রাওয়া প্রাঙ্গণ। এখানে অবসরপ্রাপ্ত অফিসারদের একটি অনুষ্ঠান ছিল। সে অনুষ্ঠান হচ্ছে সংগ্রামরত ছাত্র জনতার সাথে একাত্মতা ঘোষণা করে আমরা ঢাকা শহরের যে কারফিউ দেওয়া হয়েছে সেই কারফিউ উপেক্ষা করে আমরা এখানে একটা প্রসেশন চালাবো এবং সেই প্রসেশন দিয়ে আমরা ঢাকা শহরে প্রদক্ষিণ করব।